এবার বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, আর তাতেই চাপে পড়ে গেল রাজ্য সরকার। এতদিনেও হাওড়া পুরসভার ভোট কেন হলো না, রাজ্যের কাছে জানতে চাইল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি এফ শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের কড়া নির্দেশ, আট সপ্তাহের মধ্যে রাজ্যকে জানাতে হবে যে কেন এখনও হাওড়া পুরভোট হলো না। দু হাজার বাইশ সালে হাওড়া থেকে বালি পুরসভাকে পৃথক করার পদ্ধতিগত জটে নির্বাচন আটকে যায়। এর আগে নির্বাচন না হওয়ায় হাইকোর্টে জোড়া জনস্বার্থ মামলা দায়ের করা হয়। গত বছর হাইকোর্ট সময় মতো নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশ এখনও পর্যন্ত কোনো কার্যকর হয়নি। এবার রাজ্যের অবস্থান জানতে চাইল হাইকোর্ট। প্রসঙ্গত, হাওড়া পুরসভার শেষ নির্বাচন হয়েছিল দু হাজার তেরো সালে। ওই বছর বামফ্রন্টকে হারিয়ে পুর বোর্ডের দখল নেয় তৃণমূল, কিন্তু ওই বোর্ডের সময়সীমা দু হাজার আঠেরো সালে শেষ হলেও রাজ্য সরকার নতুন করে নির্বাচন ঘোষণা করেনি। সেই থেকে আর নির্বাচন হয়নি হাওড়া পুরসভায়। পুর দপ্তর নির্বাচিত নির্বাচিত প্রশাসক মণ্ডলী তারপর থেকে পুরসভা পরিচালনা করে আসছে। এর মধ্যে কয়েকবার পুরভোট করানোর চেষ্টা হয়, কিন্তু বালি পুরসভা নিয়ে জটের কারণে তার হয়ে ওঠেনি। দু হাজার ষোলো সালে বালি পুরসভাকে প্রথমে হাওড়ার সঙ্গে সংযুক্ত করা হয়, তারপরে দু হাজার একুশ সালে তা আবার হাওড়া পুরসভা থেকে আলাদা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই নিয়ে প্রক্রিয়াগত জট তৈরি হয়। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গেও রাজ্যের বিরোধ বেঁধে যায়। হাওড়ায় পুরভোট কেন হচ্ছে না, এবার সেই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্টও। রাজ্যকে কারণ জানাতে বলল, সেই কারণ জানানোর সময়সীমাও বেঁধে দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে।